কি ভাবছেন কেউ আপনাকে মনে রাখবে না? বিষয়টা না, কারোর কাছে তত সময় নেই। আপনি যদি দুদিন অনলাইনে না আসেন, তা তিন দিনের দিন কেউ আপনার খবর নেবে না। আপনার নামের পাশে সবুজ বাতিটা কেন জ্বলছে না, আপনি মরে গেছেন না বেঁচে আছেন, কারো কাছে তোর সময় নেই। আমি এমনও মানুষ দেখেছি যারা কাঁদতে কাঁদতে বলেছে যে ওই মানুষের কাছে আমরা বাঁচবো না, আমি মরে যাব, ও কি করে আমাকে ভুলে গেল। তারপরে দেখেছি ভাই রিল্যাক্সে বেঁচে থাকতে, শুধু বেঁচে থাকেনি, অন্য একটা মানুষকে জীবনে এনে সুখে স্বাচ্ছন্দ্যে সংসার ধর্ম করছে এখন তারা। আপনি যে ভাবছেন না যে মা মরে গেল, বাবা মরে গেল, বা কেউ প্রিয়জন ছেড়ে চলে গেল, পুরো বরাবর জন্য চলে চলে গেল, আর্তনাদ করে করে বলছে, কেঁদে কেঁদে বলছে, হাহাকার করছে যে আমি, আমার তো জীবন শেষ। আমি সেই মানুষগুলোকে দেখেছি দ্বিগুণ উৎসাহ নিয়ে আবার ফেরত আসতে। তাই কেউ আপনার কথা ভাবে না। এই যে আপনি এত ভাবছেন, এত করছেন, আপনি একটুখানি শুধু গায়েব হয়ে যান কদিনের জন্য, কেউ আপনার খোঁজ নেবে না। মানে মানুষের কাছে তো সময় নেই। এই ছোট বিষয় আমরা বুঝতেই চাই না। আমরা ভাবি, আমরা না একটা মিথ্যে শহরে বাস করি। আমরা ভাবি কি বাবা আমাকে কত ভালোবাসে, কত মনে করে। না, মনে দুটো কারণে করতে পারে। আপনার কাছে হয় এমন কিছু আছে যে যার লালসার কারণে সে মনে করছে, আর দ্বিতীয়ত টাকা। টাকা আপনাকে মূল্যবান বানিয়ে দিয়েছে। ওই দুটোকে সাইড করে দিন, মানুষ আপনার পাশ থেকে চলে যাবে। কেউ তার নিজের সময় ব্যয় করে আপনার জন্য সময় নষ্ট করছে, এত মূর্খ কেউ না। আর নিজেকে এই মূর্খামি থেকে একটুখানি ফেরত নিয়ে আসুন, এখনো সময় আছে, নিজেকে আটকান। এইভাবে না নিজেকে ভুল বোঝাবে না। দিনের পর দিন একটা মানুষ একটা মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে যে আমি ওকে ছাড়া বাঁচবো না, ও কি করে এগুলো পারলো। আরে ভাই, ও অনেক আগেই চলে গেছে ছেড়ে। এবার বুঝুন, যার যাওয়ার না সে অনেক আগের থেকে প্ল্যানিং বানিয়ে রাখে, সে ডিসিশন নিয়ে নেয় যে আমি চলে যাব, আমি থাকবো না। আপনি ভুল করছেন যে জিনিসগুলোকে আঁকড়ে ধরে আছেন। যেটা থাকার না আপনার কাছে, সেটা কখনোই থাকবে না। হয় ভগবান সরিয়ে নেবেন, নয়তো সে মানুষ এমনিই।